এই যে হুজুর শুনেন, আপনাকে না পাঞ্জাবিতে অনেক কিউট লাগে, মন চায় প্রেম না করে বিয়ে করে ফেলি।
এ ওয়েট ওয়েট, এরা নাকি মাদ্রাসার মেয়ে, I mean ছাত্রী।
লাইফে হ্যাপি থাকতে চাও তাহলে মাদ্রাসার মেয়েদেরকে পটাও।
সব ঠিক আছে, কিন্তু বোন তুই এমন করস কেন?
Does it better.
আসলে টিকটকারদের দুইটা নাম, প্রথমত আর দ্বিতীয়ত। কিন্তু আজকে আমরা আরেকটা নাম যোগ করব।
বলেন কি?
আর ওই নামটা হলো আসলে আমি এই কথা কেন বলতাছি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলেন আমরা একসাথে দেখি হালাল টিকটক ভিডিও ওয়ান্স अगेन।
ডিসক্লেমার, এই ভিডিওটা সবার জন্য না, কারণ এই ভিডিওতে প্রচুর পরিমাণে গালি দেওয়া হয়েছে। অবশ্যই হেডফোন লাগিয়ে নেবেন।
বোন, আমরা হুজুর মানুষ, প্রেমে পড়ি না, যদি একবার পড়ে যাই তাইলে বিয়া ছাড়া কাম সারি না।
আয়ে হায়, অনেক বেশি রোমান্টিক। আচ্ছা, আপনারা কেউ পিছেরটারে চিনতে পারছেন? আরে আমাদের লাভ গুরু।
কোনো এক শীতকালে আপনার গায়ে পানি ঢেলে বলবো ভালোবাসি প্রিয়।
ভাই, এদেরকে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে।
এক গাंड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
নামাজ পড়া শুরু করো বন্ধু, আমি চাই আমরা দুজন একসাথে জান্নাতে যাব।
এই ছেলেটাকে আপনারা চিনে রাখেন। এখন এইটা দেখেন।
সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া, সত্যি কইরা কন্যা তোমার হইছে নে বিয়া, কন্যা গো।
আসলে এরা মাদ্রাসার ছাত্র আর টিকটক ভিডিওস বানায়, আর ভিডিওতে নিজেকে হুজুর দাবি করে। তবে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরলেই কিন্তু হুজুর হওয়া যায় না। এই খানকির পোলারা হুজুরদের মানিজ্জত মারতে আছে।
চলে আসছে শীত, কাছে নেই কোনো কম্বল, বাংলাদেশের হুজুরানিরাই হলো আমার সম্বল।
এই কুত্তার বাচ্চারা আমি লাস্ট ভিডিওতে এত গালি দিছি যাতেও নিজেকে হুজুর দাবি করে এই সমস্ত চোদাইনা কন্টেন্ট না বানায়। এরা কসম খেয়ে আসছে এরা মাদ্রাসার ছাত্রদের নাম খারাপ করেই ছাড়বে। কিন্তু ধন্যবাদ জানাই আমার অডিয়েন্সকে, কারণ তারা অনেক বেশি রিপোর্ট মারছে এই সমস্ত মাদার চোখ মার্কা টিকটকারদেরকে। কিন্তু ভাই এইটা কি?
বিশ্বাস করবেন না ভাই, একটু নামটা বিশ্বাস করছিলাম, সে যেভাবে হোক আমার আইডি হ্যাক করে নিয়েছে।
কি কি কি?
আমার আইডি হ্যাক করে নিয়েছে।
আমি মনে করছিলাম হয়তো এই বাচ্চাটার মা বাপ অসুস্থ, যার কারণে সাহায্য চাচ্ছে। এখানে তো নতুন আইডিতে সাপোর্ট চাওয়া হচ্ছে।
এটা আমার নতুন আইডি।
আরে ভ্যান কে লড়ে ওর কিতনা রয়েগা।
সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন।
এই বাচ্চাটারে যদি আমি পাইতাম, হোগার উপরে তার দিয়ে এমন মার মারতাম।
পায়জামা খুললে
শুধু তাই না, ওর টিকটক আইডি একদম ভইরা দিতাম।
যিনি বালিশ আবিষ্কার করেছেন তিনি মহান, ফুল বালিশকে দিয়েছে বউয়ের সম্মান।
এইগুলি কোন মাদ্রাসায় শিখানো হয়?
আর নারী যদি জানতো ইসলাম তাদের কতটা সম্মান ও মর্যাদা দিয়েছে, তাহলে তারা কখনোই বেপর্দা।
মানি ভাই যখন কথা আসছে তার পর্দার উপরে ভিডিওটাই শেষ করে দিছে, কারণ সে তো নিজেই ফেস ক্যাম করে ভিডিও বানাচ্ছে।
এই সিঙ্গেল হুজুরা, আসসালামু আলাইকুম।
এই বোকা চোদানি আর এই খানকির ছেলের মধ্যে আমি কোনো ডিফারেন্স দেখতে পারতেছি না। কারণ এরা ইসলামিক ড্রেস পরে একমাত্র এই টাইপের ভিডিওস বানানোর জন্য। আর এরা তো ভালো করেই জানে প্রত্যেকটা মুসলিম ছেলে একটা হুজুরনিকেই বিয়ে করতে চায়। তো ক্যা দবা দবা কে ফায়দা উঠা রহা হ্যায়, वो भी ऐसा चूतिया वीडियो दिखा के।
I love you, আমি আপনাকে অনেক ভালোবাসি।
ভাই এদেরকে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে,
খান কি মাগি কুত্তার বাচ্চা খান কি।
প্রিয় হুজুর গো, আপনি কবে আসবেন গো? আপনার আশায় বইসা থাকতে থাকতে আমার জীবনটাই গেল গো। হায় আল্লাহ, কি যে করি এখন।
আয় হায়, নজর না লাগে তুঝে ভোসড়ি वाली।
আসলে এরা মাদ্রাসায় ঠিকই পড়ালেখা করে, কিন্তু এরা হুজুরনি না। এরা আসলে হুজুরনিদের নাম খারাপ করতে আছে। এরা হলো পিওর। আর এরা নিজেকে হুজুরনি দাবি করে কারণ ভাই একটাই, এরা অনেক বেশি পরিমাণে ভিউজ পায়, আর ভিউজ পেতে পেতে এদের মাথা নষ্ট হয়ে যায়। তারপর এরা শুরু করে,
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
ওয়েট ওয়েট, আব দেখো।
তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কায়দা নিলাম ওই ছোট্ট একটা।
এইবার জুতা মারতেই হবে। আসলে টিকটক নামক ভাইরাস যার পুটকির মধ্যে একবার ঢুকে যায় ওইটা আর কখনোই বাইর হয় না। এটা আমি আগের বারও বলছিলাম আর এবারও বলতে আছি।
তো আপনারা যারা ডুপ্লিকেট হুজুর হুজুরানি আছেন,
দেখেন আপনারা ভালোবাসার ভিডিও বানাবেন বানান, আমাদের কোনো সমস্যা নাই। আপনারা অ্যাডাল্ট ভিডিও বানান, তাতেও আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামের নাম নিয়ে প্রেম কাহিনীর ভিডিও বানানো এইগুলি বন্ধ করেন, কারণ এতে আপনাদের না ইসলামের মানিজ্জাত যাচ্ছে। আর যদি এই টাইপের ভিডিওস বানানো বন্ধ না করতে পারেন তাহলে আপনারা বোরকা, হিজাব, মাথার টুপি, পাঞ্জাবি এইগুলি খুলে ভিডিও বানাবেন। এই টপিকে ভিডিও নিয়ে আসার আমার আর কোনো ইচ্ছা নাই। তারপর এই সমস্ত ক্রিয়েটারদেরকে একটা কথা বলতে চাই, आप लोग इस्लाम को मजाक में लेना बंद करो, हम आपको लेके बातें करना छोड़ देंगे, और अगर ऐसा ही चलता रहा
यहीं पटक के चूत देंगे।